জাগ্রত ত্রিপুরেশ্বরী মায়ের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। কলকাতায় যেমন ঢাকা কালীবাড়ি আছে, তেমনি বাংলা কৃষ্ণচন্দ্রপুরে আছে ত্রিপুরেশ্বরী দেবীর মন্দির। কৃষ্ণচন্দ্রপুর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর থানার অন্তর্গত একটি প্রত্নস্থল। কৃষ্ণচন্দ্রপুর গ্রাম থেকে আনুমানিক একাদশ শতকে নির্মিত একটি ভগ্নহস্ত কালো পাথরের তারামূর্তি আবিষ্কৃত হয়েছে। এছাড়া এই স্থান থেকে ব্রোঞ্জ নির্মিত দীপলক্ষ্মী পাদুকা পরিহিত কালো পাথরের একটি সূর্যমূর্তি, ভগ্ন বিষ্ণু ও কুবেরের মূর্তি আবিষ্কৃত হয়েছে। পৌরাণিক কালে রাজা যযাতির পুত্র দ্রোণ্য পালিয়ে এসে কপিল মুনির আশ্রমে আশ্রয় নিয়েছিলেন। তখন সুন্দরবন এলাকার নাম ছিল ত্রিবেগ রাজ্য। পরবর্তীকালে তারই বংশধর প্রতদ্রোণ কিরাত অধুনা ত্রিপুরা রাজ্য জয় করেন। ত্রিবেগ থেকেই কিরাত রাজ্য পরিচালনা শুরু করেন। তিনি প্রথম দেবী ত্রিপুরা সুন্দরীর পুজো শুরু করেছিলেন। পরে তার বংশধর কলিন্দ দেবীর স্বপ্নাদেশ পেয়ে ত্রিবেগ রাজ্যের আদিগঙ্গা এবং ছত্রভোগ নদীর মাঝামাঝি এলাকায় ত্রিপুরা সুন্দরীর কাঠের বিগ্রহ সহ মন্দির প্রতিষ্ঠা করেন। কলিন্দের বেশ কয়েক প্রজন্মর পর বংশধরেরা কিরাত অর্থাৎ ত্রিপুরা চলে যান। পিতৃপুরুষের আরাধ্যা দেবীকে ত্রিপুরেশ্বরী নামে ত্রিপুরাতে প্রতিষ্ঠা করেন। ত্রিপুরা সুন্দরীর অনেক পরে ত্রিপুরেশ্বরীর পুজো শুরু হলেও এই দুই বিগ্রহকে একই দেবী বলে মনে করা হয়। ছত্রভোগে ত্রিপুরা সুন্দরীর বিগ্রহ কাঠের, চার হাত বিশিষ্ট দেবী মূর্তির গায়ের রং লাল হলুদ। সুন্দরবন থেকে মা গিয়েছিলেন ত্রিপুরায়। সেই থেকে ত্রিপুরা এবং সুন্দরবনের মানুষ শক্তিরূপিণী মা ত্রিপুরার আরাধনায় মেতে ওঠেন। দেবীর চার হাত থাকলেও অনুপস্থিত শিব। এলাকার মানুষ বলেন, ত্রিপুরা সুন্দরীর ভৈরব হলেন স্থানীয় বরাশি গ্রামের অম্বুলিঙ্গ শিব। সুন্দরবনের ত্রিপুরা সুন্দরী এবং ত্রিপুরার ত্রিপুরেশ্বরীর নাম একই সঙ্গে উচ্চারিত হয় আজও সুন্দরবনে। কুজিকাতন্ত্র অনুযায়ী ত্রিপুরা সুন্দরীর মন্দির বিয়াল্লিশ শক্তিপীঠের একটি। এখানকার দেবীকে জ্যোতির্ময়ী রূপে বর্ণনা করা হয়েছে। সেই দিক দিয়ে বিচার করলে দেশের সতীপীঠগুলির চেয়ে অনেক প্রাচীন এই ত্রিপুরা সুন্দরীর মন্দির। কথিত রয়েছে, শ্রী চৈতন্যদেব ভক্তদের সঙ্গে নিয়ে ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরও দর্শন করেছিলেন। মন্দিরে পাঠা বলির রেওয়াজ থাকলেও রামচন্দ্র খাঁ বলি নিষিদ্ধ করেন। কিন্তু একদিন মন্দিরের সামনে কয়েকজন শিশু খেলতে খেলতে একটি পাঠাকে ধরে মন্দিরে আনতেই পাঠার মুন্ড ও ধর নিমেষে আলাদা হয়ে যায় বলে জনশ্রুতি। সেই দৃশ্য দেখে এলাকার মানুষ ভয় পেলেও শাক্ত পণ্ডিতরা সেই সময় জানান, ত্রিপুরা সুন্দরী নিজেই বলি চাইছে। এর পাঠা বলি চালু করার নির্দেশ দেন রামচন্দ্র খাঁ। সেই থেকে এলাকায় ত্রিপুরা সুন্দরী মায়ের মাহাত্ম্য আরও ছড়িয়ে পড়তে শুরু করে।
ত্রিপুরা সুন্দরী বা ষোড়শী বা রাজরাজেশ্বরী বা ললিতা দশম মহাবিদ্যার অন্যতম। তিনি কৃষ্ণপন্না ও শিবপরি উপবিষ্টা। ষোড়শী রূপটি ষোড়শ বর্ষিয়া এক বালিকার ষোড়শ প্রকার কামনার প্রতীক। ত্রিপুরা সুন্দরী দেবীর মন্দির আগে নাকি ছিল কৃষ্ণচন্দ্রপুর গ্রামের নিকটবর্তী কাটান দিঘিতে। বর্তমান মন্দিরটি অতটা পুরনো নয়। বারোশো একাত্তর সালের ঝড়ে পুরনো মন্দির ভেঙে যাওয়ার পর নির্মিত। এখন আবার চেষ্টা চলছে চাঁদা তুলে বড় মন্দির তৈরির। মথুরাপুর থানার কৃষ্ণচন্দ্রপুরের ছত্রভোগের এই ত্রিপু ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে হাজার ভক্তের ভিড় জমে। কাছেই বরাশি গ্রাম, হেঁটেই চলে আসা যায়। এখানে রয়েছে বদ্রিকানাথ বা অম্বুলিঙ্গ, কাছে চক্রতীর্থ, গঙ্গা বিষ্ণু শিব শক্তির অধিষ্ঠান। প্রতি বছর চৈত্র মাসের নন্দা তিথিতে এই চক্রতীর্থে নন্দার মেলা বসে। শিয়ালদা থেকে দক্ষিণ শাখার ট্রেনে মথুরাপুর, তারপর ভ্যান রিক্সা বা অটোয় চেপে ঘুরে আসা যায় এই মন্দিরগুলিতে। ডায়মন্ড হারবার থেকেও বাসে আসা যায় এই মন্দির বাজার। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।